নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং যেমনটা আগেও বলেছি, মতামত আমাদের 6:30, 7টা, 7:30টার সময় আপলোড হচ্ছে, আর সকালবেলায় আমাদের পলিটিক্স অনুষ্ঠান ঠিক 8টার সময়। তো আমাদের অনুষ্ঠান শুরু করছি। আজকের শীর্ষক Nitish Kumar man of the match, কিন্তু আসলে তার ক্ষমতা কমে গেল। হ্যাঁ, man of the match Nitish Kumar, কিন্তু তার আসলে ক্ষমতা কমে গেল, এটাই সত্যি। নিতীশ কুমার বুড়ো হাড়ে ভেলকি দেখালেন, সবাইকে চমকে দিয়ে রিটার্ন অফ the dragon, আবার ফিরে এলেন বিহারের রাজনীতির একেবারে মঞ্চের পাদপ্রদীপে, আর্ক লাইটের তলায়। কিন্তু খতিয়ে দেখলে দেখা যাবে বা বোঝা যাবে তার ক্ষমতা কিন্তু আসলে কমেছে। ক্ষমতা মানে বার্গেনিং পাওয়ার, দর কষাকষির ক্ষমতা। আসছি সে কথায়। আবার এক্সিট পোল, রাজনৈতিক পণ্ডিতেরা ফেল করলেন, কেউ ভাবেননি এরকম এক সুনামি হবে, কেউ এই হিসেবের তলই পাননি। আমি বলেছিলাম এনডিএ জিতবে, কিন্তু তা 130 থেকে 140-এর মধ্যে থাকবে। বলেছিলাম মহাগঠবন্ধন 90 থেকে 100-তে আটকে যাবে, কিন্তু যা হলো তাকে সুনামি বললেও কম বলা হবে। অনেকে এনডিএ কে এই জয়কে 2010-এর সঙ্গে তুলনা করছেন, খানিকটা তাই। সেবারে এনডিএ জোট পেয়েছিল 206টা আসন। আমি এটাকে গত লোকসভার সঙ্গেও তুলনা করব, তারও জো নেই, কারণ এত খারাপ ফলাফল ওই নির্বাচনগুলোতে আরজেডির হয়নি। কেউ কেউ ইতিমধ্যে ইভিএম আর ওই এসআইআর এর তত্ত্বে ফিরে গেছেন, সেই তত্ত্বেই আটকে থাকতে হলে ন্যাকামি করে নির্বাচনে পার্টিসিপেট করার মানেটা কি? যদি এটাই হয় যে সবটাই ইভিএম এর খেলা আর ওই নির্বাচন কমিশনের জোচ্চুরি, তাহলে আগে সেগুলোর জন্য রাস্তায় নামা উচিত। ভোটে দাঁড়ানোর আগে সেটাই তো প্রথম কাজ হওয়া উচিত। ভোট টোট দরকার নেই, আগে ওগুলোকে ঠিক করুন। নির্বাচনে নামবো, জেতার দাবি করব, 18 তারিখ শপথ নেবার আগাম ঘোষণা করব, আর রেজাল্ট ঘুরে গেলে ইভিএম আর নির্বাচন কমিশনের দোহাই দেব, এসব পাবলিক খাবে না। সিপিআইএমএল লিবারেশন দুটো আসন এখনো লড়ছে, একটাতে জিতে গেছে। সিপিআইএম একটাতে, কংগ্রেস একটাতে জিতেছে, আর গোটা চারেকে লড়ছে। আরজেডির ক্যাপ্টেন বোল্ড আউট হতে হতে এখন সামলে নিয়েছেন, যে ভোটে এগিয়েছেন তাতে উনি জিতছেন বা জিতে গেছেন। কিন্তু আরজেডি নিজেদের দুর্গের আসনগুলোও বাঁচাতে পারেনি। কংগ্রেস তো আর কতটা নামা যায় তার রেকর্ড তৈরি করার একটা তালে আছে।
মাল্লার ছেলে ফেল, এমনকি বামেরাও তাদের জায়গা বাড়ানোর বদলে ধরে রাখতে পারেনি। সব মিলিয়ে বামেরা এবারে সম্ভবত 4টে আসনের বেশি কিছুই পাবে না, 4টে হলেও বেশি হবে 3টে আসনের মোটামুটি দেখতে পাচ্ছি। জোটের এক শরীরের ভোট অন্য শরিক পায়নি, মানে আমি মহাগঠবন্ধনের কথা বলছি, ফলাফল তাই বলছে। এক উল্কা গতিতে বিহারের রাজনৈতিক চর্চায় এসেছিলেন প্রশান্ত কিশোর, জন সুরাজ, কিন্তু যতদিন যাচ্ছিল আমরা এই অনুষ্ঠানেই বারবার বলেছিলাম উনি গতি হারাচ্ছেন, কিন্তু আশা করেছিলাম উনি অন্তত 5% ভোট পাবেন, যে ভোটটা চলে আসবে এনডিএ থেকে খানিকটা ম্যানেজ হবে। তো আজ দিনের শেষে বোঝা যাচ্ছে 1% উপরেও ওঠেনি তার ভোট। আর যে আসন দুটোতে তিনি বা তার দল একটু লড়াই দিয়েছেন সেগুলোতেও তার প্রতিদ্বন্দ্বী কিন্তু মহাগঠবন্ধন, মানে সেটুকু ভোটও তিনি ওই মহাগঠবন্ধন থেকে পেয়েছেন, মহাগঠবন্ধন থেকে। ধরুন বিভূতিপুর আসন যেখানে সিপিআইএম জিতেছে, সেখানেও জনসুরাজের প্রার্থী বিরাট ভোট কেটেছে, আরো বেশি ভোট কাটলে সেখানে হেরে যেত সিপিআইএম, বিজেপি জিতে যেত, এই জেডিইউ জিতে যেত। তিনি যে ইস্যুগুলো তুলেছিলেন তা নিয়ে কারোর দ্বিমত ছিল না। ইনফ্যাক্ট ওই পলায়ন ইত্যাদির কথা বলার পরে বাকি দলগুলো সেই কথাগুলো বলতে শুরু করেছিল। কিন্তু এই অবস্থা হলো কেন? কেন 2019 বা 2021-এ এই বাংলার সিপিএম এর মতন শূন্যতেই জায়গা পেলেন তিনি? আরেকদিন আলোচনা করব। অন্যদিকে চিরাগের গতবারে 5.5% ভোট পুরোটাই জুড়েছে এনডিএর সঙ্গে, পুরোটা। দু একটা আসন, মানে গতবারে যে আলাদা লড়ে 5.5% ভোট পেয়েছিল চিরাগ পাসওয়ানের এলজেপি, পুরোটা জুড়ে গেছে। দু একটা আসন বাদ দিলে নীতিশের ভোট বিজেপিতে, বিজেপির ভোট নীতিশে গেছে, নীতিশের ভোট এলজেপিতে, এলজেপির ভোট নীতিশে গেছে বলেই এই মিরাকল সম্ভব হয়েছে। মানে ভোট ট্রান্সফারটা মসৃণ হয়েছে। আর এটা বলতে কোনো দ্বিধাই নেই যে man of the match Nitish Kumar, যাকে আমরা নির্বাচনের আগে বাতিলের খরচের খাতায় রেখেছিলাম, হ্যাঁ, মহিলা ভোট, ইবিসি ভোট, হিন্দুত্ব, হিন্দু মেরুকরণ, আর তার সঙ্গে জুড়েছে নীতিশ আমলে তবুও ভালো আইন শৃঙ্খলা, নীতিশের ডাইরেক্ট বেনিফিশিয়ারি স্কিমগুলো, সব মিলিয়ে একটা লোক 10 বারের জন্য মুখ্যমন্ত্রী শপথ নেবেন, এটা একটা কৃতিত্ব তো বটেই। একজন রাজনীতিবিদ যেদিকে যাচ্ছেন, বলা ভালো যেদিকে পাল্টি খাচ্ছেন, তার ভোট ব্যাংকও সেদিকে যাচ্ছে, এমন কৃতিত্ব আর কারোর দেখিনি। ডায়ামেট্রিক্যালি অপোজিট ইডিওলজি, বিপরীত আদর্শের দিকে গিয়ে নিজের এমনকি মুসলমান ভোটও ধরে রাখার কৃতিত্ব নীতিশ কুমারকে দিতেই হবে। আবার আজকের ফলাফল আরও একটা কঠিন কঠোর সত্যের সামনে দাঁড় করিয়ে দিল নীতিশ কুমারকেও। বিরাট জয়ের ফাঁকেই এতক্ষণে তিনিও সম্ভবত এটা বুঝে ফেলেছেন, তিনি চাইলেই পাল্টি খেতে আর পারবেন না। এখন যদি বিজেপি ওনাকে মুখ্যমন্ত্রী নাও করে এই মুহূর্তে, তাহলেও আগের মতন শিবির বদলে মুখ্যমন্ত্রী হতে পারবেন না। সেই সংখ্যা আরজেডিরই নেই। আরজেডি বা মহাগঠবন্ধনের সমর্থন পেলেও তার মুখ্যমন্ত্রী হওয়া যাবে না, এমন একটা জায়গায় ভোটটা তাকে নিয়ে গেছে। এখানে তার মুখ্যমন্ত্রিত্বের জন্য বিজেপির সমর্থন জরুরি, ঠিক যেমন কেন্দ্রে ওনার সমর্থনে নরেন্দ্র মোদীর জন্য জরুরি। বিহারের খেলাটাকে বিজেপি এইখানে এনে দাঁড় করিয়ে দিল। এবার মাস 6 কি এক বছর পরে নীতিশবাবুকে সামনে রেখে আলতো করে মার্গদর্শক মণ্ডলীতে পাঠিয়ে দিলে নীতিশ কুমারের কিচ্ছু করার নেই। চিরাগের দল নীতিশ কুমারের সঙ্গে যাবে না, আর তেজস্বী দলের সবার সমর্থন নিয়েও তিনি ম্যাজিক ফিগার 122 ছুঁতে পারবেন না। হ্যাঁ, এবারে মুখ্যমন্ত্রী তো নীতিশ কুমারই হবেন, কিন্তু সরকার চালাবে বিজেপি, মিলিয়ে নেবেন। এবারের কিন্তু বিহারের সরকার বিজেপি চালাবে। এবার আসুন কি বলেছিলাম, কি হলো আর কেন হলো, অন্তত কোন কোন কারণে এরকম একটা সুনামি নামলো সেটা আলোচনা করা যাক। যারা ইভিএম নির্বাচন কমিশনের কথা বলছেন তাদের জন্য দুটো খোরাক আছে বই কি। একটা জিনিস খেয়াল করে দেখার মতো, যেই মহাগঠবন্ধনের আসন 75-এর তলায় চলে এলো, তারপর থেকে হু হু করে তা নামতে শুরু করলো। মানে আরজেডি একটা সময় তো 70 ছুঁয়ে ফেলেছিল, কিন্তু যেই মহাগঠবন্ধনের গোটা সংখ্যাটা কমতে শুরু করলো, 50 এধারে চলে এলো, 75-এর তলায় মহাগঠবন্ধন চলে এলো, তখন তা হু হু করে নামতে শুরু করলো। যতগুলো আসনে ক্লোজ কন্টেস্ট হচ্ছিল সেগুলো সবকটা এনডিএর দিকে চলে গেল। শেষ হিসেবে কম ভোটে জিতেছে এমন মহাগঠবন্ধনের একজনও নেই, বিরাট ভোটে জিতছেন সেখানে। এটা কি ওই কেন্দ্র থেকে হারতে থাকা লোকজনদের, মানে জোটের লোকজনদের সরিয়ে দিয়ে ম্যানেজ করে পিটিয়ে বের করে দিয়ে করা হলো? একেবারে অসমর্থিত খবর। এরকম ঘটনার অভিযোগ লালু প্রসাদ যাদব নিজে নাকি নীতিশ কুমারের কাছে জানিয়েছেন, আর নীতিশজি নাকি জেলা প্রশাসনের কাছে এটা দেখার কথাও বলেছেন। না, এতে পুরো রেজাল্টের বিরাট কোনো হেরফের হবে না, কিন্তু এক জোয়ারকে সুনামি করাই যাবে। এরকম গোটা 25 আসন আমার নজরে এসেছে যা বেলা 12টা থেকে 3টের মধ্যে চলে গেছে এনডিএর খাতায়। কিন্তু সেই 25 কমলেও 180, মানে জয় তো নিশ্চিত ছিল। ওটা অধিকন্তু না দোষায় নাকি আরজেডি বা মহাগঠবন্ধনকে এতটা নামানো যায় যাতে করে নীতিশবাবু পাল্টি খাবার কথাটা মাথাতেও না আনতে পারেন, জানি না, কিন্তু এটা কেবল এক ধারণা যার বস্তুগত কোনো প্রমাণ নেই। আর নির্বাচন কমিশনের বিরুদ্ধে একটা অভিযোগ তো আছেই যে ভোট ঘোষণা করার পরেও মহিলাদের অ্যাকাউন্টে 10,000 করে টাকা ঢুকেছে, যা নির্বাচন বিধি লাগু হওয়ার পরে নির্বাচন সংহিতা বিরোধী। কিন্তু তার একটা ব্যাখ্যাও এসেছে যে একটা অনগোয়িং সরকারি প্রকল্পের গভর্নমেন্ট স্কিমের টাকা দেওয়া হলে তার নির্বাচনী বিধির মধ্যে পড়ে না। কিন্তু এই ব্যাখ্যা তো রয়ে গেল। এরপরে বাংলা, কেরালা, তামিলনাড়ুর নির্বাচন আছে সামনেই। এখানেও যদি মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক ভোটটা ঘোষণা করার যেদিন হবে তার আগের দিনে যদি এরমভাবে টাকা ঢুকিয়ে দেন, আর তারপরেও যদি টাকা ঢুকতে থাকে অ্যাকাউন্টে, হাতে গরম টাকা পেয়ে যেভাবে ভোটটা বদলায়, তখন নির্বাচন কমিশন কি করবেন সেটা দেখে বোঝা যাবে আসল নিয়মটা কি। কিন্তু সেসবের ফলে এই ল্যান্ডস্লাইড ভিক্টরি তো আসেনি, ল্যান্ডস্লাইড ভিক্টরি এসেছে আরো অনেকগুলো কারণে। আমি বলেছিলাম 130-40 হবে, অ্যাক্সিস মাই ইন্ডিয়া বলেছিল 121 141 হবে, চাণক্য আরো এগিয়ে গিয়ে বলেছিল 160 হবে, কিন্তু 200 পার কেউ ভাবেনি। আমরা বলেছিলাম এমআইএম কোনো ফ্যাক্টরি নয়, মুসলমান ভোট মেরুকরণ হচ্ছে, চূড়ান্ত মেরুকরণ। এমআইএম মহাগঠবন্ধনের শরিক হতে চেয়েছিল, মূলত কংগ্রেসের আপত্তিতে এমআইএমকে নেওয়া হয়নি। তারা 4টে আসন তো পাচ্ছে, একটা পেয়ে গেছে। মানে সীমাঞ্চল অঞ্চলে তারা আসন তাদের ধরে রেখেছিল, যে লোকগুলো, যে তাদের জেতা প্রার্থী চলে গিয়েছিল আরজেডিতে, সেই আসনগুলো আবার তারা ধরে রাখছে। আমরা ভেবেছিলাম বামেরা আগের মতো ভালো ফল করবে না, গোটা 12-14 আসন তারা সব মিলিয়ে পেয়ে যাবে। তারা এই তলানিতে এসে ঠেকবে কে জানত? কংগ্রেস আগের 19টা ধরে রাখতে পারবে না আমিই বলেছিলাম, কিন্তু তারা ওই 3, 4, 5-এ এসে ঠেকবে কে ভেবেছিল? মাল্লার ছেলে বিগ ফ্লপ, প্রশান্ত কিশোর 1% ভোটে আটকে। এসবের ব্যাখ্যা ওই ইভিএম আর নির্বাচন কমিশনের আর ওই 10,000 টাকাতে হবে না। এর সোজা ব্যাখ্যা 10 বছরের নীতিশ সরকারের কাজে, মহিলাদের ক্ষমতায়নে, শান্তি শৃঙ্খলা থাকা, আর তার সঙ্গে এক বিরাট সোশ্যাল ইঞ্জিনিয়ারিংকে জুড়ে দেখতে হবে। লালু যাদব উচ্চবর্ণের হাত থেকে ক্ষমতা কেড়েছিলেন ঠিকই, কিন্তু যে ওবিসিদের হাতে গিয়েছিল সেই ক্ষমতা, তারা তার আগের চলে আসা অন্যায়ের পালাবদল করেছিল মাত্র। মানে উচ্চবর্ণের অত্যাচার আর অন্যায়ের বদলে যাদব মুসলমানদের অন্যায় অত্যাচার নেমে এসেছিল, যাকে মানুষ জঙ্গল রাজ বলেছিল তখন, তারপরেও বলেছিল। কংগ্রেস এরকম এক কালো দিনের ইতিহাসের ভার বইতে বইতে এ রাজ্যে আপাতত নন এন্টিটি। কংগ্রেস থেকে বেরিয়ে তৃণমূল সেই দায় কিন্তু নেয়নি। কুশীলবেরা সবাই ছিল তৃণমূলের মধ্যে ছিল তো, সোমেন, সুব্রত, সৌগত সব রত্নই ছিল, আছে, কিন্তু সেই দায় নেই। কিন্তু আরজেডির সেই দায় আছে। তাই যতবার যাদব মুসলমান কনসলিডেশন মেরুকরণ হবে, ততবার ওই জঙ্গল রাজের ভয় ফিরে ফিরে আসবে। এবারে সেই জঙ্গল রাজের কথা বিজেপি বলেছে, জেডিইউ বলেছে, অনেক বিশ্বাসযোগ্যভাবে নীতিশ, এই আমাদের প্রশান্ত কিশোরও বলেছে, পাড়ায় পাড়ায় বলেছে, এবং সেগুলো মানুষ নিয়েছে এবং ভোটটা দিয়েছে বিজেপি বা জেডিইউকে। বিহারের মানুষ ভেবেছেন ভিক্ষে চাই না মা কুত্তা সামলা। হ্যাঁ, আরজেডির যাদব মুসলমান ভোট তাদের অ্যাসেট, বিরাট অ্যাসেট। এখনো পর্যন্ত আজকেও সবচেয়ে বেশি ভোট কার? আরজেডির। আর তার সঙ্গেই পার্মানেন্ট লায়াবিলিটি হচ্ছে গিয়ে জঙ্গলরাজের ইতিহাস, যা যত মহাগঠবন্ধনে জেতার সম্ভাবনার কথা উঠেছে তত বেশি করে মানুষকে, সাধারণ মানুষকে ভয় পাইয়ে দিয়েছে। তার মানে কি এরকম নাকি যে নীতিশের জমানাতে বাহুবলীরা নেই? আছে তো। মোকামাতে এক বাহুবলীকে খুন করে আর এক জেডিইউর বাহুবলী অনন্ত সিং 28,000 ভোটে জিতেছেন, আরও জিতেছেন এরকম।
জেল থেকেই জিতছেন এই অনন্ত সিং। তাহলে আসলে এখন যে বাহুবলীরা মাঠে আছে, মূলত জেডিইউ বা বিজেপির, তারা সরকারি ঠিকাদারি, বেআইনি মদের ব্যবসা, বড় বড় প্রকল্প থেকে রংদারি ট্যাক্স তোলাবাজি চালান। একটা গোটা শ্রেণী, জাতি, সমষ্টির ওপরে অত্যাচার চালান না। এরা ওই ইতিহাসটা এদের নেই। মানে ধরুন আমি বলছি, হাসপাতালে ঢুকে একদল বাহুবলীর কিছু পাঠানো কিছু শার্প শুটার, তারা আসছে, আর একজন বাহুবলীকে খুন করে চলে যাচ্ছে। মানে এর মধ্যে ওই যে সাধারণ মানুষ এফেক্টেড হয়ে যাওয়া, সেটা নেই। মানে সেদিন যেরকম ভাবে কুকড়ে গিয়েছিল ইবিসির লোকজন, দলিত লোকজন, যাদব মুসলমানদের ভয়, সেটা কিন্তু আজকে হচ্ছে না। 17-18% যাদব আর 36% ইবিসির ওপরে অত্যাচার চালিয়েছে, সঙ্গে পেয়েছিল মুসলমান বাহুবলীদের শাহাবুদ্দিন। এবার দেখুন, সেই শাহাবুদ্দিনের ছেলে দাঁড়িয়েছে আরজেডির হয়ে, রঘুনাথপুরে দাঁড়িয়েছে, সেখানে জিতেছেও, কিন্তু সারা রাজ্যে আবার সেই জঙ্গল রাজের স্মৃতি ফিরিয়ে এনেছে। তাহলে এবারে সাম আপ করা যাক। এক, এনডিএর গতবারের ভোটের সঙ্গে চিরাগের ভোট জুড়েছে, আসন ভাগে ঝামেলা হয়নি আর ভোট ট্রান্সফার হয়েছে, এটা বিরাট ব্যাপার, বিরাটভাবে কাজ করেছে। দুই, এমনকি মুসলমান ভোটও মহাগঠবন্ধন ধরে রাখতে পারেনি। তিন, কিন্তু সমাজ মাধ্যমে তাদের জেতার সম্ভাবনা জোর হবার পর থেকে জঙ্গল রাজের স্মৃতি ফিরে এসেছে। চার, নীতিশ কুমারের মহিলা আর ইবিসি ভোট একেবারে ইন্ট্যাক্ট আছে, তাতে কেবল জেডিইউ নয়, গোটা এনডিএ লাভ পেয়েছে। পাঁচ, মুকেশ সানি বা ওই মাল্লা বা আইপি গুপ্তার তাঁতি পান ভোট, এসব আলাদা করে মহাগঠবন্ধনকে কোনো সুবিধে দেয়নি, সম্ভবত তারাও যাদবদের উত্থানের সম্ভাবনার ভয় পেয়েছে। ছয়, বিহারে গত 10 বছরে বেশ কিছু সরকারি প্রকল্পে কাজ হয়েছে, অন্তত শহরাঞ্চলে রাস্তা, ব্রিজ, ফ্লাইওভার ইত্যাদি হয়েছে। সাত, এনডিএর প্রচারে টাকা পয়সার কোনো কমতি ছিল না। আট, মোদিজির কারিশমা যতটুকু বিহারে কাজ করে সেটা কাজ করেছে। নয়, বিজেপি খুব ধীরে হলেও বিহারে এক হিন্দুত্বের বেস, একটা ভিত্তি তৈরি করছে, যা এবারের ভোটে কাজ করেছে। যদিও এবারের ভোটেও 21%-এর বেশি পায়নি বিজেপি, কিন্তু তবুও একটা আস্তে আস্তে কোর ভোটটা তাদের বেড়েছে। সব মিলিয়ে man of the match Nitish Kumar, শেষ টেস্ট ম্যাচটা জিতিয়ে দিয়ে গেলেন তিনি। এবার ছোট্ট করে আসা যাক বাংলার কথায়। আজ যদি বিহারে একেবারে উল্টো ফলাফল হতো, আমরাই বলতাম মোদি বিদায়ের সময় এসে গেছে, বিজেপি অফিসে ফোন ধরার লোক থাকতো না, কিন্তু হয়েছে ঠিক উল্টো। আর স্বাভাবিকভাবেই বঙ্গ বিজেপির নেতা কর্মীরা চার্জড, কারণ এরপরেই বাংলায় ভোট, উল্টে দেবো পাল্টে দেবো, ইতিমধ্যেই শুভেন্দুর মুখে সেই বাণী শোনা গেছে, ঐতিহাসিক জয়ের বাণী। কিন্তু এই কথাটা মাথাতেও তার নেই যে এতদিন পরেও, এমনকি এই বিরাট সুনামির দিনেও বিজেপির ভোট কিন্তু 21%-এর ওপরে ওঠেনি, উঠতে পারেনি। সারা উত্তর ভারতে গোবলয়ে বিরাট সাফল্যের পরে বিহারে নীতিশ কুমার না থাকলে, এলজেপি না থাকলে বিজেপি 50 পার করতে পারবে না। কেন পারবে না? ঠিক যে যে কারণে বাংলায় বামেরা একটু ঘুরে দাঁড়ালে বিজেপি আবার সেই 15, 16, 17-তে গিয়ে ঠেকবে, সেই কারণে।
সোন নদী পার করলে হিন্দুত্ব জলে ডুবে যায়, অরণ্যের প্রাচীন প্রবাদ। কিন্তু কোনো প্রভাব পড়বে না, পড়বে বই কি। আগামী কদিন চাঙ্গা হবে বিজেপির কর্মী বাহিনী, কিন্তু একটু তলিয়ে দেখলে বোঝা যাবে ঠিক যে যে কারণে সুশাসন বাবু বিহারে জিতেছে, ঠিক সেই সেই কারণে বাংলাতে জিতবেন দিদিমণি। সে নিয়ে আলোচনা আর একদিন, সম্ভবত কাল। আজ পর্যন্ত আজকে এখানে শেষ করব, কিন্তু তার আগে বলি, এই যে রেজাল্ট, তা নিয়ে ভাবতে থাকুন। আমি যেটা বললাম তা নিয়ে আপনাদের কোনো বক্তব্য থাকলে জানান। ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি, নমস্কার।